আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি। আর এই মেকআপ প্যাকেজটা কিন্তু থাকবে সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 Nur Masha market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা বিডিসি করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমি মেকআপ প্যাকেজটা দেবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো এই মেকআপ প্যাকেজের মধ্যে কী কী থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে রয়েছে দেখুন, এখানে আমরা নতুন একটা আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি। এটা হচ্ছে গোল্ডেন কালার আইশ্যাডো প্লেট। দেখুন এটা হচ্ছে এ ভার্সন, দেখুন এটা হচ্ছে এ ভার্সন। যে কোনো একটা আইশ্যাডো প্লেট আপনি নিয়ে যাবেন। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। আর এটা হচ্ছে বি ভার্সনটা, দেখুন এই যে দেখুন এটা হচ্ছে বি ভার্সনটা, এই যে দেখুন
তুই খাই এলে নাহলে ইয়া কর।
এটা হচ্ছে বি ভার্সনটা। যে কোনো একটা প্লেট থাকবে এখান থেকে, যে কোনো একটা প্লেট থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে থাকবে এখানে দেখুন মিস্টার অ্যান্ড মিসেজের আপনার যে কাজলটা, এই কাজলটা একটু সোয়াচ করে আপনাদেরকে দেখে দেন। খুব চমৎকার একটা কাজল নিয়ে এসেছি, খুবই চমৎকার, একদম দেওয়া মাত্র লেগে যাবে। মিস্টার অ্যান্ড মিসেজের এই কাজলটা থাকবে। তারপর থাকবে 36 ঘন্টা একটা ভলিউম একটা মাস্কারা থাকবে। দেখুন খুব চমৎকার একটা ভলিউম মাস্কারা থাকবে, এই যে ভলিউম মাস্কারা থাকবে, দেওয়া মাত্রই লেগে যাবে, দেওয়া মাত্রই লেগে যাবে। তারপর এখানে থাকবে দেখুন ব্লাশন, দেখুন এখান থেকে রয়েছে স্মোকিং কালারের ব্লাশন, 3 in 1 ব্লাশন। দেখুন যে কোনো একটা আপনি নিয়ে যাবেন এই ব্লাশনটা, একটা কালার একটা কালার আর হচ্ছে একটা কালার, যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে অর্ডিনারি একটা সিরাম আমরা রেখেছি, যেহেতু আপনাদের মানে মুখটা একদম নাইসিনামিক, এটা হচ্ছে মুখটা একদম হোয়াইটেনিং এর জন্য আপনারা এই অর্ডিনারি যে সিরামটা সেই সিরামটা ব্যবহার করবেন। এটা হচ্ছে নাইসিনামিক 10%। আর আমরা এখানে রেখেছি ফিয়ার্সের একটা সেটিং স্প্রে রেখেছি, দেখুন খুব চমৎকার একটা সেটিং স্প্রে রেখেছি। এই দেখুন আমি সেটিং স্প্রে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এই দেখুন আমরা খুব চমৎকার খুবই একদম ম্যাট একটা সেটিং স্প্রে আমরা রেখেছি ফিয়ার্সের। তারপর আমরা রেখেছি এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার রেখেছি দেখুন। তারপরে আমরা এখানে রেখেছি ল্যাকমের একটা কাছের একটা আইলাইনার রেখেছি। তারপর রেখেছি এখানে W7-এর একটা ফাউন্ডেশনটা রেখেছি। এই ফাউন্ডেশনটা একটু অ্যাপ্লাই করে আপুদেরকে একটু দেখিয়ে দেন। এই যে দেখুন আমি এই ফাউন্ডেশনটা নিয়ে আপুদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখুন এই যে দেখুন একদম 100% ওয়াটারপ্রুফ W7-এর একদম আপনার ম্যাট একটা ফাউন্ডেশন আমরা নিয়ে এসেছি। তারপর আমরা পানি দিয়েও আপনাকে অ্যাপ্লাই, একদম গ্লাস স্কিন হবে, টোটালি আপনার অক্সিডাইজ করবে না। দেখুন এই দেখুন, এই যে আমি পানি নিয়ে নিয়েছি একদম আপনার এখন যেহেতু সামনে গরম আসতেছে, আপনার মানে গরমে টোটালি ঘাম হবে না।
এই যে 100% ওয়াটারপ্রুফ, ঘামলেও এটা নষ্ট হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে W7 একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন হাইলাইটার, যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। খুব চমৎকার একটা হাইলাইটার নিয়ে এসেছি রোমান্টিক বারের, দেখুন এই হাইলাইটার তিনটার থেকে যে কোনো একটা আপনার হাইলাইটার নিয়ে যাবেন। তারপরে আমরা রেখেছি এখানে হুদা বিউটি ব্র্যান্ডের 1, 2, 3, 4, চারটাই আপনার ফেস পাউডার আমরা রেখেছি, light colour, deep colour, medium colour plus skin colour, মোট চারটে, এখানে চারটে থাকবে। এই ফেস পাউডার কিন্তু পুরো চারটে থাকবে, সাথে থাকবে একটা পাপ থাকবে দেখুন। তারপর থাকবে এই তাবুকির যে ব্রাশ সেটটা, এই তাবুকি 10 পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে, একদম সফট একটা ব্রাশ সেট থাকবে, একদম 100% একটা সফট একটা ব্রাশ সেট রেখেছি। তারপরে এখানে রেখেছি আই ম্যাজিকের বা গোল্ডেন রোজের যে কোনো একটা আপনারা লিপস্টিক নিয়ে যাবেন, যে কোনো একটা লিপস্টিক একটু সার্চ করে দেখান, একদম 100% একদম ওয়াটারপ্রুফ একটা লিপস্টিক আমরা রেখেছি, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। দেখুন এই যে দেওয়া মাত্রই লেগে, খুব চমৎকার কালার, দেওয়া মাত্রই লেগে যাবে। যে কোনো একটা আপনারা লিপস্টিক নিয়ে যাবেন। তারপর আমরা সেমি ম্যাট রেখেছি লাপাম ব্র্যান্ডের, দেখুন লাপাম ব্র্যান্ডের সেমি ম্যাট রেখেছি, তিনটা কালার রয়েছে, যে কোনো একটা কালার আপনার লিপস্টিক নিয়ে যাবেন। ম্যাটটাও নিয়ে যাবেন, সেমি ম্যাটটা নিয়ে যাবেন, লিপস্টিক থাকবে কিন্তু দুইটা, এই দেখুন দুইটা লিপস্টিক থাকবে, ম্যাটটাও আপনার নিয়ে যাবেন এবং কি প্লাস আপনার যে সেমি ম্যাটটা নিয়ে যাবেন। এটা একটু অ্যাপ্লাই করে দেখেন, দেখুন দুইটাই লিপস্টিক থাকবে এখানে, ম্যাটটাও থাকবে প্লাস আপনার সেমি ম্যাটটাও থাকবে, দুইটাই লিপস্টিক আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি বিউটি ব্লেন্ডার একটা পাপ রেখেছি, যে কোনো একটা পাপ আপনারা নিয়ে যাবেন। তারপর রেখেছি লাপাম ব্র্যান্ডের যে প্যান স্টিকটা, খুব চমৎকার একটা প্যান স্টিক রেখেছি, দুইটা কালার রয়েছে, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তো পুরো ফুল মেকআপ প্যাকেজটা আপনারা চমক কসমেটিক্স থেকে পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইজে, একদম 100% সর্বনিম্ন প্রাইজে আপনার চমক কসমেটিক্সে এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন অনলি শুধু 2050 টাকা। 2050 টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর যে একটা makeup package আপনারা পেয়ে যাচ্ছেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি গোল্ডেন গালের, দেখুন আইশ্যাডো প্লেটটা দেখুন, এটা হচ্ছে আপনার এ নাম্বার শেড, এই দেখুন গোল্ডেন গালের, এটা হচ্ছে এ নম্বর শেড, আর নইলে আপনার বি নম্বর শেড, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা এ নম্বর শেড আর নইলে আপনার হচ্ছে বি নম্বর শেড, যে কোনো একটা। তারপর থাকবে এখানে একটা থাকবে মিস অ্যান্ড মিসেসের একটা কাজল থাকবে, তারপর 36 ঘন্টা একটা মাস্কারা থাকবে, তারপরে থাকবে এখানে যে কোনো একটা ব্লাশন থাকবে, তারপর থাকবে এখানে একটা বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, তারপর থাকবে এখানে একটা লাপাম ব্র্যান্ডের একটা সেমেট একটা লিপস্টিক থাকবে, তারপর থাকবে I magic অথবা গোল্ডেন রোজের যে কোনো একটা লিপ গ্লস আপনারা নিয়ে যাবেন, ম্যাটও থাকবে প্লাস সেমি ম্যাটও থাকবে। তারপর লাপাম ব্র্যান্ডের প্যানস্টিক, যে কোনো একটা প্যানস্টিক আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে অর্ডিনারি 10% নাইসিনামিক যে অর্ডিনারি সিরামটা, এই সিরামটা থাকবে। তারপর ফিয়ার্সের যে আপনার সেটিং স্প্রেটা, শেষে আপনার সেটিং স্প্রেটা থাকবে। তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখানে ল্যাকমের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে W7-এর একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে এখানে চারটা ফেস পাউডার থাকবে, light colour, deep colour, skin colour plus আপনার এটাও স্কিন কালারের মধ্যে মোট চারটা ফেস পাউডার থাকবে, সাথে থাকবে পাপ থাকবে, তারপর থাকবে হাইলাইটার থাকবে, যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে তাবুকি ব্রাশ সেট। পুরো প্যাকেজটা আপনারা 2050 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।